ও মা, সত্যি?
আমাকে বড় গ্রামের লাগে এক সপ্তাহ আগে সে আসতেছে।
ও, আমি মনে হয় শুনছিলাম।
তো দেই তো লোকটার একটা ফোন দিত,
হ্যাঁ, দেখেন কোথায় আছে।
দেন।
হ্যালো, আরে ভাইয়া, আমি তো এসে রাজশাহী থেকে সকাল সকাল চলে এসেছি, আপনি কোথায়?
দেখ,
হ্যাঁ, আমি তো জিয়া উদ্যানে যে ব্রিজে।
আচ্ছা আপনি থাকেন, আমরা আসতেছি, জিউদ্যান থাকেন, আসতেছি। ওকে ঠিক আছে ভাই, আপনি থাকেন।
এই পা- পাইছেন?
হ্যাঁ আসতেছে, দেখি লোকটা আসছে নাকি।
ও, কোথায় আছে?
তো ভাই আপনি আসছেন রাজশাহী থেকে?
আরে জি ভাই, কি বলবো আর আপনাকে বলার মতো ভাষা খুঁজে পাইছি না, বুঝছেন? আহ খুব শান্তি পেয়েছি গো ভাই। সেই রাজশাহী থেকে এসেছি আপনাদের শুধু টিকটক মেলন মেলা অংশগ্রহণ করব দেখে। তো আমি আসলে ঈদের সময় টিকিটের অনেক ঝামেলা, গাড়ি টাড়ি ঠিক মতো পাইছি না, তো আজকে চলে এসেছি এক সপ্তাহ আগে। আগামী শুক্রবার নাকি আপনাদের প্রোগ্রাম, তো আমি এক সপ্তাহ আগে চলে এসেছি।
জি।
আমি চিন্তা করছি যে যত আগে যেতে পারবো তত মনে হয় অনেক কিছু দেখতে পারবো। আসলে কি অনেক কিছু বলে দেখার আছে। আপনারা পার্কটা যেভাবে সুন্দর করে দেখিয়েছেন আমাদেরকে, তো দেখে নয়ন জুড়িয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? তো আমরা রাজশাহীর ছেলেপেলে কলিজাটা আসলে বিশাল বড়, বন্ধু বান্ধবকে যেটা বলি সেটাই করছি, তাই আগে ভাগে চলে এসেছি। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রোগ্রামে সবার আগে আমি অংশগ্রহণ করার জন্য। তো আপনাদেরকে পেয়ে আজকে আমি অনেক ভালো এবং ভালো লাগছে। তো ঢাকা শহরে বেশি কিছু আমি চিনি না, বুঝতে পারছেন? তো এসেছি তখন আমাকে একটু ঘুরে ফিরে দেখান, একটু দেখে আমাকে চিনে মিনে নেন, তারপরে শুক্রবার আপনার সাথে প্রোগ্রাম করছি ইনশাল্লাহ, যদি বাচ্চা থাকি। আর আমাদের সাথে আরেকটি ম্যাডাম চলে এসেছে। ম্যাডাম একটু এদিকে আসেন, আপনি কোথা থেকে এসেছেন?
হুম, আমি মিরপুর দশ থেকে এসেছি।
মিরপুর দশ থেকে এসেছেন।
হ্যাঁ।
জুমন ভাই টিকটক মিলন মেলা প্রোগ্রামে যাবেন তো আপনি নাকি?
হ্যাঁ, অবশ্যই যাব।
তো বিশেষ করে আপনাদের মতো ভালো ভালো ছেলে মেয়েটি আমরা এখানে দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখতে পাবেন।
যাক,
সো আপনাদের পেয়ে আম- আমরা অনেক হ্যাপি, আর আমরা অনেক গর্বিত যে এত দূর থেকে আমাদের মিলন মেলায় অংশগ্রহণ করার জন্য চলে আসছেন। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে ধন্যবাদ দিয়ে নিজেকে ছোট করবেন না, কারণ টিকটক মানেই একটা বিনোদন, আর টিকটক মানেই একটা এমন একটা প্ল্যাটফর্ম, সেই বিনোদনকে যারা এটা ভিতরে আছে তারাই বাংলাদেশের যে প্রান্তই হোক না কেন তারা অবশ্যই ছুটে যাবে যদি সে টিকটককে ভালোবাসে এবং বিনোদনকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, হ্যাঁ।
তো আমি একজন ভ্রমণ পিপাসিত লোক এবং আমি চেষ্টা করি সবসময় ঘুরতে এবং আনন্দ ফুর্তি করতে, তাই আপনাদের মাঝে আসতে পেরে নিজেকেও ধন্য মনে করছি। বাকিটা ইনশাল্লাহ আমাদের এই জুম্মন ভাইকে পেয়ে আরো মহা খুশি আমি।
হ্যাঁ হ্যাঁ
সে আমার খুব একজন ভালো মনের বন্ধু এবং এই যে এই ম্যাডাম খুব ভালো লোক, তারপরে তো আপনি আমার বোন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
সেটা তো অনেক ধন্যবাদ। তো সবাই দর্শক ভালো থাকবেন, আর আমাদের টিকটক মিলন মেলায় সবাই অংশগ্রহণ করবেন। আমরা আসছি, আপনারা আসছেন তো?
তো সো গাইস।
অবশ্যই আসবেন।